আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরপ্রদেশের বারাণসী থেকে মনোনয়নপত্র দাখিল। গুজরাট থেকে শিলচর অভিমুখে আসার সময় আনসারুল্লাহ বাংলা টিমের দুজন সন্ত্রাসবাদীকে আসাম পুলিশের গ্রেপ্তার, ৯ দিনের জন্য পুলিশের বিশেষ শাখার হেফাজতে প্রেরণ। আসামসহ উত্তর পূর্বাঞ্চলের ৩,৭০৮ জন হজযাত্রী প্রথম দলটি আগামী বৃহস্পতিবার মক্কা অভিমুখে যাত্রা এবং বরাকের বহমান ভাষা আন্দোলনের ৬ জন সেনানীকে সম্মাননা জ্ঞাপন সহ বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সম্মেলনের কাছাড় জেলা সমিতির শহীদ স্মরণে একগুচ্ছ কার্যসূচি গ্রহণ। এবারে বিস্তারিত খবর। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা নির্বাচনের সপ্তম পর্যায়ে আগামী ১ জুন অনুষ্ঠেয় নির্বাচনের জন্য আজ বারাণসী আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। এই পর্যায়ের জন্য মনোনয়নপত্র দাখিল করার আজ শেষ দিন। মনোনয়ন দাখিলের সময় প্রধানমন্ত্রীর সঙ্গে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, দলের প্রবীণ নেতা রাজনাথ সিং এবং হরদেব সিং পুরী সহ মিত্রজোটের চন্দ্রবাবু নাইডু, একনাথ শিন্ডে, জিতেন রাম মাঝি, রামদাস আঠাওয়ালা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রমুখ উপস্থিত ছিলেন। এই আসনে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী মিত্রজোটের প্রার্থী অজয় রায় শ্রী মোদীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দেশে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য ব্যাপক প্রচার অভিযান অব্যাহত রয়েছে। পঞ্চম পর্যায়ে আগামী ২০শে মে অনুষ্ঠেয় নির্বাচনের প্রচার অভিযান শেষ হওয়ার আর মাত্র ৪ দিন বাকি থাকা অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রথম সারির নেতারা প্রচার তীব্র করে তুলেছেন। ২৫শে মে ষষ্ঠ পর্যায়ে ৫৭টি আসনে এবং আগামী ১ জুন সপ্তম পর্যায়ে আরও ৫৭টি লোকসভা আসনে ভোট গ্রহণ করা হবে। বিজেপির প্রবীণ নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ পশ্চিমবঙ্গের বনগাঁ লোকসভা আসনের জন্য নির্বাচনী প্রচার করেছেন। এদিকে কংগ্রেস দলের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে আজ উত্তরপ্রদেশের বাঁশগাঁওয়ে আয়োজিত নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী আজ উত্তরপ্রদেশের আমেথিতে নির্বাচনী জনসভায় ভাষণ দেন। অন্যদিকে আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল আজ হরিয়ানার কুরুক্ষেত্রে একটি রোড শোয়ে অংশ নেন। এছাড়া আসামের মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা ওড়িশার ভুবনেশ্বরে একটি নির্বাচনী জনসভায় অংশ নেন। তার ভাষণে ড শর্মা দেশের প্রগতির লক্ষ্যে এনডিএকে সমর্থন করতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ভারতীয় রিজার্ভ ব্যাংক, বিধি বলবৎকারী সঞ্চালকালয় ও আইন বলবৎকারী সংস্থার নাম করে আসা প্রবঞ্চকদের কাছ থেকে দূরে থাকতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে যে একাংশ সাইবার অপরাধী সরকারি আধিকারিকের বেশে ভয় দেখিয়ে হুমকি দিয়ে প্রবঞ্চনা করা, অর্থ দাবি করা সহ বিভিন্ন অপরাধমূলক কাজ সম্পর্কে ক্রাইম রিপোর্টিং পোর্টালে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে।
মন্ত্রণালয় আরও জানিয়েছে যে এই ধরনের ঘটনায় বহু লোক অপরাধীদের কবলে পড়ে বৃহৎ পরিমাণের অর্থ হারানোর পরিস্থিতিতে পড়েছে। এই ধরনের অর্থনৈতিক অপরাধ সংঘটিত করা একটি চক্র সীমান্তের ওপার থেকে পরিচালনা করা হয় বলে প্রকাশ করা হয়েছে। এই ধরনের অপরাধীরা স্কাইপের মাধ্যমে বা অন্য ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্মে জনসাধারণকে ভীতি প্রদর্শন করার চেষ্টা করে থাকে বলে মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এই ধরনের ঘটনার সম্মুখীন হওয়ার সঙ্গে সঙ্গে 1930 হেল্পলাইন নম্বরে অথবা www.cybercrime.government.in যোগাযোগে করতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছে। আল কায়দার সহযোগী সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম এবিটির দুজন সন্ত্রাসবাদীকে গুজরাট থেকে গুয়াহাটি হয়ে শিলচর অভিমুখে আসার চেষ্টা করার সময় গতকাল গুয়াহাটিতে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত সন্ত্রাসবাদী দুজন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাহার মিয়া এবং নেত্রকোনা জেলার রাসেল মিয়া বলে শনাক্ত করা হয়েছে। অপরাধ দমন শাখা আসাম পুলিশের বিশেষ শাখার সহযোগিতায় গুয়াহাটি রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করেছে। আসাম পুলিশ সূত্রে জানা গেছে যে সন্ত্রাসবাদী দুজন বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে এই দুজন সন্ত্রাসবাদীর বিরুদ্ধে আসাম পুলিশের বিশেষ শাখায় একটি মামলা দায়ের করা হয়েছিল। সেই অনুযায়ী আসাম পুলিশের বিশেষ শাখা এই দুজন সন্ত্রাসবাদীকে মোস্ট ওয়ান্টেড অপরাধী হিসেবে ঘোষণা করে। এই দুই সন্ত্রাসবাদীর গুজরাটে লুকিয়ে থাকার খবর পেয়ে পুলিশের গোয়েন্দারা দুজনকে অনুসরণ করে এবং পরে তাদেরকে গুয়াহাটি রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়। তারা আসামে এবিটির নেটওয়ার্ক বিস্তার করে ত্রিপুরা হয়ে বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা করেছিল বলে জানা গেছে। এদিকে আজ তাদেরকে কামরূপ মহানগর জেলা মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে হাজির করানো হলে আদালত তাদেরকে 9 দিনের জন্য পুলিশের বিশেষ শাখার হেফাজতে প্রেরণ করেছে। আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চল থেকে এবছর ৩,৭০৮ জন হজযাত্রী হজের জন্য রওনা হচ্ছেন। আগামী বৃহস্পতিবার গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হজযাত্রীদের প্রথম দলটি মক্কা অভিমুখে রওনা দেবেন। আজ গুয়াহাটির হাজি মুসাফিরখানায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের যুগ্ম হজ কমিটির অধ্যক্ষ নেকিবুর জামান এই বিষয়ে জানিয়েছেন। তিনি বলেন যে হজ যাত্রা করতে চাওয়া যাত্রীদের মধ্যে ৩,৬৫৮ জন আসামের এবং ৩৬ জন মেঘালয়ের ও আরও ৭ জন নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের লোক। আগামী ২৫শে মে পর্যন্ত ওইসব যাত্রীরা হজ যাত্রার জন্য পর্যায়ক্রমে রওনা হবেন। আজকের সাংবাদিক সম্মেলনে অধ্যক্ষ আরও জানান যে হজযাত্রীদের সুবিধার জন্য কেন্দ্রীয় হজ সমিতি হজ সুবিধা অ্যাপ নামে একটি মোবাইল অ্যাপ্লিকেশনের ব্যবস্থা করেছে। এই অ্যাপের সহযোগিতায় যাত্রীরা হজ সংক্রান্ত যাবতীয় তথ্য ঘরে বসে লাভ করতে পারবেন বলে তিনি জানান। জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএ আগামীকাল থেকে আগামী ১৮ই মে পর্যন্ত ইউজি অর্থাৎ স্নাতক পর্যায়ের জন্য চলতি বছরের সংযুক্ত বিশ্ববিদ্যালয় প্রবেশ পরীক্ষা সিইউইটি ইউজির আয়োজন করেছে। এনটিএ দেশের বাইরের ২৬টি শহর সহ দেশের ৩৭৯টি শহরে এই পরীক্ষার আয়োজন করেছে। পরীক্ষার্থীদের এডমিট কার্ড সিইউইটি ug@nta.ac.in এই ওয়েবসাইটে পাওয়া যাবে বলে সংস্থার এক বিবৃতি যোগে জানানো হয়েছে। পরীক্ষার্থীরা তাদের আবেদনপত্রের নম্বর ও জন্ম তারিখ ব্যবহার করে ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। পরীক্ষা সংক্রান্ত সাম্প্রতিক তথ্যের জন্য পরীক্ষার্থীদের নিয়মিত সংস্থার ওয়েবসাইট www.nta.ac.in দেখার পরামর্শ দেওয়া হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। 1961-এর ভাষা আন্দোলনের 63তম বার্ষিকী উপলক্ষে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতি একগুচ্ছ কার্যসূচি গ্রহণ করেছে। 19-এর আবাহনের প্রথম পর্বে আগামী 17ই মে শুক্রবার বেলা 2:30 থেকে বঙ্গভবন প্রাঙ্গণ সহ সামনের রাস্তায় 19-এর আলপনা ও মুক্তাঙ্গনে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। দ্বিতীয় পর্বে আগামী 18ই মে শনিবার বিকেল 5:30টায় বরাক উপত্যকার বহমান ভাষা আন্দোলনের সেনানীদের সম্মাননা জ্ঞাপন করা হবে। 19-এর আবাহনের এবছরের সম্মাননা প্রাপকদের মধ্যে রয়েছেন সন্তোষ মজুমদার হাইলাকান্দি, চিত্রা দত্ত শিলচর, মালতী নন্দী বরখলা, অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্য শিলচর, নবেন্দু শেখরনাথ কাটিগড়া এবং দিলীপ কান্তি লস্কর করিমগঞ্জ। একই সঙ্গে আলোচনা সভারও আয়োজন করা হয়েছে। এতে আলোচক হিসেবে থাকছেন নাট্যকার, চিত্র নির্মাতা, লেখক ও সংস্কৃতিকর্মী সুব্রত কাঞ্জিলাল এবং বাংলাদেশের টাঙ্গাইলের মেজর জেনারেল মাহমুদুল হাসান ডিগ্রি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ও ছায়ানীড়ের নির্বাহী পরিচালক লুৎফুর রহমান। এদিকে 19শে মে ভাষা শহীদ দিবসের সকালে শিলচর রেল স্টেশন, শ্মশানঘাট এবং বঙ্গভবন প্রাঙ্গণে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। পরে এদিন দুপুর 2টো থেকে গান্ধীবাগের শহীদ মিনার সংলগ্ন মুক্তমঞ্চে 19-এর কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, চিত্রকলা প্রদর্শনী এবং কথামালা ব্যবস্থাপনায় থাকবে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের শিলচর শহর আঞ্চলিক সমিতি। সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে এই অনুষ্ঠানগুলোতে সবাইকে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। জাতীয় ডেঙ্গু দিবসের অংশ হিসেবে করিমগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে ডেঙ্গু জ্বরের বিরুদ্ধে লড়াইয়ে সক্রিয় অংশগ্রহণ করার জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানানো হয়েছে। এবছরের ডেঙ্গু দিবসের থিম হচ্ছে আশপাশের লোকজনের সঙ্গে সংযুক্ত হন, ডেঙ্গু নিয়ন্ত্রণ করুন। এতে এই রোগ প্রতিরোধে জনসাধারণের অংশগ্রহণের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডাক্তার সুমনা নাইডিং জানান যে ডেঙ্গু জ্বর এডিস মশা দ্বারা ছড়ায়, যা স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুতর ঝুঁকির সৃষ্টি করে। এই মশাগুলো সাধারণত গৃহস্থলের জিনিসপত্রে পাওয়া স্থির জলে বংশবৃদ্ধি করে, তাই এই ধরনের প্রজনন স্থানগুলোকে নির্মূল করা একান্ত আবশ্যক। ডেঙ্গুর প্রাদুর্ভাবকে নির্মূল করতে এবং জনসচেতনতা বৃদ্ধির অঙ্গ হিসেবে করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব করিমগঞ্জের বাসিন্দাদের আগামী 16ই মে সকাল 10টা থেকে 10 মিনিট ড্রাইং ডে বা শুষ্ক দিবস পালনের আহ্বান জানিয়েছেন। এই কার্যসূচিতে জনসাধারণের করণীয় বিষয়গুলি হচ্ছে জলাশয় পরিষ্কার করা, জল রাখার পাত্র খালি করে ভালোভাবে পরিষ্কার করা, ফুলদানির জল পরিবর্তন করা, জলের ট্যাঙ্কগুলোকে ঢেকে রাখা, স্থির জল অপসারণ করা ইত্যাদি।
করিমগঞ্জের জেলার অবসরপ্রাপ্ত সেনা ও তাদের বিধবাদের ছেলেমেয়েদের জন্য 2024-25 সালের ছাত্রবৃত্তির আবেদনপত্র জমা দিতে বলা হয়েছে। জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী এবং একাদশ শ্রেণীর জন্য আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদনপত্র জমা দেওয়া যাবে। দ্বাদশ শ্রেণীর জন্য 31শে অক্টোবর এবং স্নাতক স্তরের জন্য 30শে নভেম্বরের মধ্যে আবেদনপত্র জমা দেওয়া যাবে। বিস্তারিত বিবরণের জন্য করিমগঞ্জের জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। কাছাড় জেলায় বন্যা ব্যবস্থাপনা ঝুঁকি সম্পর্কে গতকাল জেলায়ুক্ত কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জেলায় বন্যা ব্যবস্থাপনা ঝুঁকি সম্পর্কে টেলিকমিউনিকেশন বিভাগ, আসাম পুলিশ, নেপকো, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর, কেন্দ্রীয় জল কমিশন এবং জল সম্পদ বিভাগের সংশ্লিষ্ট নোডাল আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ প্রদান করে। অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বরঠাকুরের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় টোল ফ্রি পরিষেবা 1077-এর কার্যকারিতা, দুর্যোগ পরিস্থিতিতে স্যাটেলাইট ফোনের সহজলভ্য সংযোগ ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরপ্রদেশের বারাণসী থেকে মনোনয়নপত্র দাখিল। গুজরাট থেকে শিলচর অভিমুখে আসার সময় আনসারুল্লাহ বাংলা টিমের দুজন সন্ত্রাসবাদীকে আসাম পুলিশের গ্রেপ্তার, 9 দিনের জন্য পুলিশের বিশেষ শাখার হেফাজতে প্রেরণ। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের 3708 জন হজযাত্রী প্রথম দলটি আগামী বৃহস্পতিবার মক্কা অভিমুখে যাত্রা এবং বরাকের বহমান ভাষা আন্দোলনের 6 জন সেনানীকে সম্মাননা জ্ঞাপন সহ বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সম্মেলনের কাছাড় জেলা সমিতির শহীদ স্মরণে একগুচ্ছ কার্যসূচি গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।